পুকুরের যে বড় মাছটা ভেসে গিয়েছিল সেই মাছটা রেখে দেওয়া ছিল, সেই মাছের ঝাল হবে। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একবারে শুকনো শুকনো করে সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে ঝাল হবে, তার সঙ্গে থাকবে পেঁয়াজ। তেল তেল গরম হয়ে গেছে, এর মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখছো কত বড় মাছের মাথা, আমাদের পুকুরে এত বড় মাছ ছিল, জল গরম হয়ে যাওয়ার জন্য মাছটা ভেসে গিয়েছিল। সব মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো আগে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথা, গাদার পিস আর হচ্ছে পেটি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এখানে একটি মশলা রেখেছি, আজকে দিব সর্ষে গুঁড়ো, হলুদ আর লঙ্কার বাটা। এটাকে একটু জলে পেস্ট বানিয়ে নেব। এই সর্ষেটাকে বাড়িতেই গুঁড়ো করেছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ ভাজার সঙ্গে। মধ্যে দিয়ে দেবো লবণ। এরপরে এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতন। এর সাথে সাথেই মাছের মাথাগুলো দিয়ে দেবো, যেহেতু বড় তো ওই জন্য মশলাটা ভালোভাবে ঢুকবে। আর পরে হচ্ছে গাদার পিস আর পেটিগুলো দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প করে একটু সর্ষের তেল দেবো।
মাছের ঝাল হয়ে গেছে, কেমন হয়েছে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আবার পেজের ভিডিওগুলো একটু ফলো করবে।